কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, আজ তেরোই নভেম্বর দুই হাজার তেইশ হাটের শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো চৌগাছার গরুহাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, হাটের শুরুতে দেখতে পাচ্ছেন এই দিকে দুইটা। কাকা কেমন আছেন? ভালো আছেন? এই বয়সে আর বিড়ি সিগারেট খায়েন না। কি অবস্থা কি বাজারের?
বাজারের পরিস্থিতি ভালো না বাপ।
কারণ কি
ও গরু কিনলে আর বেচা আছে না, গরু বাজার শুয়ে পড়েছে, পাটি পুটি নেই।
বাজারে পাটি নেই, তাই তো? এটা কয় দাঁত?
এটা বয়স সমান বাপ।
আট দাঁতের গরু। দর্শক দেখতে পাচ্ছেন গরুটা দেশি জাতের একটা গরু, আট দাঁতের। লালটা কয় দাঁত?
লালদা সরকার
ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, হাড়ে মোটা একটা গরু, দেশি জাতের ছয় দাঁতের একটা গরু। আর এই একটা গরু, দুইটা গরু একদম শুকনো হাড্ডি সার। এই যে কাকা, প্রথমটা চাচ্ছেন কত?
পাঁচলাম চুয়াল্লিশ বাপ।
চুয়াল্লিশ। লালটা
লালদা দাম আটচল্লিশ,
আটচল্লিশ। দর্শক আপনারা শুনলেন, এই যে এই গরুটা আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, আর এই যে এইটা চুয়াল্লিশ হাজার টাকা, দুইটা গরু। প্রথমটা কত হলে বিক্রি হবে?
এ চল্লিশ হলে হবে না,
চল্লিশ। আর একটু কমান, একদম বেচা বিক্রি দামটা বলেন দিন।
আটত্রিশ বলল
আটত্রিশ, একবারে আটত্রিশ। দর্শক দুই হাজার কমে গেছে। যখন টাকা দিবেন দরদাম করবেন, আশা করা যায় আরো কিছু অল্প কিছু কম হবে নাকি? হবে তো?
হবে হবে।
আচ্ছা, এটা কত হলে বিক্রি হবে লালটা?
এটা আপনি গাড়ি তোমার আটত্রিশ।
আটত্রিশ। দর্শক এটাও আটত্রিশ হলে বিক্রি হবে। তার মানে আপনারা ধারণা করে নিন, এই যে দুইটা গরু যখন বেচা বিক্রি হবে পঁয়ত্রিশ হলে আশা করা যায় দুইটা গরুকে একসাথে নিলে নিতে পারবেন। একদম শুকনো হাড্ডি সার, একটা ছয় দাঁত একটা আট দাঁত। দেখা দেখি চলতেছে দর্শক হাটের শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের গরুগুলো। সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক মুন্ডি গরু, হাড়ে মোটা। ভাই ভালো আছেন? এটা কয় দাঁত?
এটা সমান
সমান দাঁতের একটা গরু, আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন সমান দাঁতের, তো মুন্ডি জাত না? চাচ্ছেন কত?
পঞ্চাশ,
পঞ্চাশ। আপনারা শুনলেন দর্শক, গরুটা পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে বেচা বিক্রি
চল্লিশ,
চল্লিশ। সেখান থেকে তো যখন টাকা দিবে দরদাম করবে কিছু কম আছে। দর্শক শুনলেন, দেখতে পাচ্ছেন, তার মানে এই গরু আপনার পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ হলে শেষ পর্যন্ত নেওয়া যাবে, যখন মূলত টাকা দিবে বেচা বিক্রি হবে আটত্রিশ।
আটত্রিশ সেরম।
দেখতে পাচ্ছেন কি অবস্থা, ভালো আছেন? দেখা দেখি চলতেছে দর্শক হাড্ডিসার গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই দিকে একটা গরুটার বডি স্ট্রাকচার দেখুন, হাড়ে মোটা গরু।
কয় দাঁত?
তাতে সমান দাম,
সমান দাঁত। কি জাতের গরু?
এই দেশি বললেই হয়।
দেশি গরু। দেশি জাতের একটা গরু দর্শক, সমান দাঁতের, আপনারা দেখতে পাচ্ছেন সমান দাঁতের দেশি গরু। চাচ্ছেন কত?
বাহান্ন
বাহান্ন। শুনলেন দর্শক, বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছে গরুটা, বাহান্ন হাজার টাকা, দেশি জাতের একটা গরু। কত হলে হবে?
তেতাল্লিশ চুয়াল্লিশ।
তেতাল্লিশ চুয়াল্লিশ। কি হবে নসিব ভাই? তেতাল্লিশ চুয়াল্লিশ হবে?
চল্লিশ ভাঙতে কইছি,
চল্লিশ ভাঙতে বলছেন। আজকে কয়টা নিবেন?
পনেরো ষোলোটা।
পনেরো ষোলোটা। কোথার কোথার পার্টি আসছে?
ওই আমাদের এলাকার ফার্ম বাড়ি।
না, আপনি খামারে দিয়ে দেবেন তাই তো? খামারে দিয়ে দিবে ভাই নসিব ভাই, পনেরো ষোলোটা গরু নিবে। এটা চল্লিশ ভাঙতে বলছে, আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, ডবল বডির গরু, কুরাস জাত। ভাই এটা কুরাস তো? একটু এইদিকে ঘোরেন। কেমন দেখছেন বাজার?
বাজার ভালো না বাবা,
বাজার ভালো না? কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁতের গরু দর্শক, ছয় দাঁতের গরু আপনারা শুনলেন, কুরাস জাতের। দরদাম চলতেছে গরুটা,
বাহাত্তর দাও।
দরদাম চলতেছে দর্শক। ভাই চাচ্ছেন কত?
চাচ্ছি বাহাত্তর।
বাহাত্তর চাচ্ছেন, বেচা বিক্রি রেট
বেচা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ বলছেন।
হ্যাঁ।
কত হলে হবে?
ও পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দর্শক কুরাস জাতের একটা গরু পঁয়ষট্টি হলে বিক্রি হবে। পঁয়ষট্টি। কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁতের গরু পঁয়ষট্টি হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। যশোর জেলা চৌগাছার গরুর হাট আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, হাড্ডিসার গরুগুলো।